প্রতিযোগিতামূলক বাজারে, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ভারসাম্য, স্বল্পকালীন ভারসাম্য। পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কোনকালীন ভারসাম্য? স্বল্পকালীন ভারসাম্য। আচ্ছা, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে স্বল্পকালীন ভারসাম্য তিন ধরনের হয়। একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা, একটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা, একটা হচ্ছে ক্ষতি স্বীকার করে মুনাফা। মানে স্বাভাবিক, অস্বাভাবিক, ক্ষতি। তবে এক্ষেত্রে পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্য অর্জনের জন্য, এই যে আমরা বললাম স্বল্পকালীন ভারসাম্য, এই ভারসাম্য অর্জনের জন্য তোমাকে দুইটা শর্ত পালন করতে হবে। কয়টা শর্ত? দুইটা শর্ত কি করতে হবে? পালন করতে হবে। এক নাম্বার যেটা শর্ত, এটাকে আমরা বলবো হচ্ছে প্রয়োজনীয় শর্ত। আগে এটা আমি লিখি। এক নাম্বার হচ্ছে কি প্রয়োজনীয় শর্ত। এটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত। প্রয়োজনীয় শর্ত যেই কথা, প্রথম শর্ত একই কথা, বা এক নং শর্ত একই কথা, মানে সেম কথা আর কি, যে সব একই কথা। প্রয়োজনীয় শর্ত বা প্রথম শর্ত। দেখো সেটা হচ্ছে যে এমআর সমান এমসি হবে। এমআর সমান কি হবে? এমসি হবে। মানে এমআর সমান এমসি হবে, প্রান্তিক আয় সমান প্রান্তিক ব্যয় হবে। এটা হচ্ছে প্রথম শর্ত। তার মানে আমি বলতে পারি না বাংলায়, বাংলায় কি হবে? বাংলায় হবে এরকম যে প্রান্তিক আয় সমান প্রান্তিক ব্যয় হবে। তাহলে প্রান্তিক আয় সমান কি হবে? প্রান্তিক ব্যয় হবে। এরপর আমরা দেখব হচ্ছে দুই নাম্বার। দুই নাম্বার যেটা আমাদের পার্ট, সেটা হচ্ছে আমরা দেখব হচ্ছে পর্যাপ্ত শর্ত। আমাদের এই দুইটা শর্ত জানতে হবে। একটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত, এটা হচ্ছে কি পর্যাপ্ত শর্ত। দেখো পর্যাপ্ত শর্ত, বা আমরা এটাকে বলতে পারি হচ্ছে দ্বিতীয় শর্ত। কি বলতে পারি? দ্বিতীয় শর্ত। সেটা হচ্ছে যে এমসি রেখার ডাল বেশি হবে, এমসি রেখার ডাল বেশি হবে এমআর রেখার ঢালের তুলনায়। যে এমসি রেখার ডাল বেশি হবে এমআর রেখার ঢালের তুলনায়। আগে একটু বড় দেখো, ডাল এর তুলনায়। কথাটা একটু মনোযোগ দিয়ে আগে বুঝো, এটা কিন্তু বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কাজে লাগবে। দেখো যে এমসি রেখার ডাল মানে এমসির ঢালটা বেশি হবে এমআর রেখার ডালের তুলনায়। আমি একটু পরে ব্যাখ্যা করবো, টেনশন নিও না। এমসি রেখার ডাল বেশি হবে এমআর রেখার ডালের তুলনায়। এটা যেই কথা, সেটা হচ্ছে যে এমসি রেখা মানে এটা যেই কথা, নিচে লেখাটা একই কথা। এমসি রেখা এমআর রেখাকে নিচ থেকে ছেদ করে উপরে যাবে, নিচ থেকে ছেদ করে উপরে যাবে, নিচ থেকে ছেদ করে কোথায় যাবে? উপরে যাবে। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। দেখো আমরা জানি হচ্ছে একটা হচ্ছে প্রয়োজনীয় শর্ত। প্রয়োজনীয় শর্ত হচ্ছে দেখো MR সমান MC হবে, MR সমান MC হবে। প্রয়োজনীয় শর্ত হচ্ছে MR সমান MC হবে। তাহলে প্রান্তিক আয় সমান প্রান্তিক ব্যয় হবে, প্রান্তিক আয় সমান প্রান্তিক ব্যয় হবে, প্রান্তিক আয় সমান প্রান্তিক ব্যয় হবে। দুই নম্বর হচ্ছে পর্যাপ্ত শর্ত। দুই নম্বর কি? দুই নম্বর হচ্ছে পর্যাপ্ত শর্ত। দুই নম্বর হচ্ছে পর্যাপ্ত শর্ত। দেখো MC বড় হবে, MC বড় হবে MR এর তুলনায়, MC রেখার ডাল বেশি হবে MR এর তুলনায়, MC রেখার ডাল বেশি হবে MR এর তুলনায়। আমি নিচে কথাটা লিখেছি, দেখো MC রেখা MR রেখার মানে MC রেখা MR রেখাকে নিচ থেকে ছেদ করে কোথায় যাবে? উপরে যাবে। উপরে যাবে যেই কথা, MC রেখার ডাল বেশি হবে MR এর তুলনায়, একই কথা। এখন তুমি যদি এই বিষয়টা একটু বুঝো তাহলে তোমাকে একটু প্র্যাকটিক্যালি বিষয়টা একটু দেখাই। তাহলে দেখো এখন যে বিষয়টা দেখাবো প্র্যাকটিক্যালি একটু দেখাই। মনে করো আমরা একটা দিলাম হচ্ছে লম্ব অক্ষ, একটা দিলাম হচ্ছে আমরা ভূমি অক্ষ। আমরা জানি হচ্ছে ভূমি অক্ষে হচ্ছে বিক্রয়ের পরিমাণ, কিসের পরিমাণ? বিক্রয়ের পরিমাণ। সবসময় ভূমি অক্ষে হচ্ছে কিসের পরিমাণ? বিক্রয়ের পরিমাণ। তাহলে কিউ দিয়ে প্রকাশ করা হয় কোয়ান্টিটি। অর্থনীতি প্রথম পত্রে এই কিউ দিয়ে তিনটা জিনিস প্রকাশ করে। দ্বিতীয় অধ্যায়ে কিউ দিয়ে ভোগের পরিমাণ প্রকাশ করে, তৃতীয় অধ্যায়ে উৎপাদনের পরিমাণ প্রকাশ করে, চতুর্থ অধ্যায়ের বিক্রয়ের পরিমাণ প্রকাশ করে। তার মানে অর্থনীতিতে কিউ দিয়ে কয়টা জিনিস প্রকাশ করে? তিনটা জিনিস প্রকাশ করে। দ্বিতীয় অধ্যায়ে ভোগের একক, তৃতীয় অধ্যায়ে উৎপাদনের একক, আর চতুর্থ অধ্যায়ে সেটা হচ্ছে বিক্রয়ের পরিমাণ। আর লম্বকে আমি টোটাল পাঁচটা আইটেম দিলাম। লম্বকে হচ্ছে টোটাল পাঁচটা আইটেম। একটা হচ্ছে পি, পি মানে হচ্ছে দাম, এরপর হচ্ছে AR, AR মানে হচ্ছে অ্যাভারেজ রেভিনিউ, এরপর হচ্ছে MR, MR মানে হচ্ছে মার্জিনাল রেভিনিউ, এরপর হচ্ছে এসি, এসি মানে অ্যাভারেজ কস্ট, এমসি, এমসি মানে হচ্ছে মার্জিনাল কস্ট। তাহলে দেখো মনে রাখার উপায় পি, মনে রাখার উপায় কি? পি 2R, 2R আর 2C, 2R 2C, P 2R 2C, P 2R 2C। আমরা জানি পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে সেটা হচ্ছে MR রেখা AR রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয়, যে AR সমান হচ্ছে MR, এটা হচ্ছে কোন অক্ষের সমান্তরাল হবে? ভূমি অক্ষের সমান্তরাল হবে। আমরা দামও দিতে পারি যে দাম AR, MR এবং পি মানে ভূমি অক্ষের সমান্তরাল হয়। এরপরে এখন যদি তোমাদের একটু আমি বলি যে MC রেখা, আমি একটা MC রেখা আঁকবো। আমরা জানি হচ্ছে এটা আমরা তৃতীয় অধ্যায়ে পড়েছি যে MC রেখা ইউ আকৃতির। MC রেখা কার মতো হয়? এটা হচ্ছে যে ইউ আকৃতির মতো হয়। MC রেখা কার আকৃতির মতো হয়? ইউ আকৃতির। যারা তৃতীয় অধ্যায় করনি, তৃতীয় অধ্যায়ের ক্লাসটা করিও, তাহলে তোমার জন্য বোঝাটা আরো সহজ হবে। এমসি রেখার আকৃতি হয় ইউ আকৃতির হয়, তাহলে আমি মনে করি ইউর মতো করে দিলাম। এই দেখো, এটা হচ্ছে এমসি রেখার আকৃতি। এখন তোমাকে আমি প্রশ্ন করলাম, দেখো এই এমসি এবং এমআর এই বিন্দুতে সেট করে না, এখানে একটা বিন্দুতে সেট করে, মনে করো এখানে একটা বিন্দু যেহেতু সেট করে, এটা মনে করো আমি এ বিন্দু দিলাম, আবার এখানে একটা বিন্দুতে সেট করে এটাকে আমি মনে করো বি বিন্দু দিলাম, তাহলে দুইটা বিন্দু দিলাম, যে একটা এ বিন্দু একটা বি বিন্দুতে সেট করে। এখন তোমার কাছে আমার প্রশ্ন, এখানে ভারসাম্য বিন্দু কোনটা? ভারসাম্য বিন্দু কোনটা একটু আমাকে বলো তো, মানে কোনটি ভারসাম্য বিন্দু? ভারসাম্য বিন্দু কি এ নাকি বি? ভারসাম্য বিন্দু কোনটা একটু আমাকে বলো তো, যদি তুমি বুঝতে পারো তাহলে কমেন্ট করে একটু আমাকে জানাও যে ভারসাম্য বিন্দু কোনটা, একটু আমাকে কমেন্টে জানাও। আচ্ছা, আমি একটু আলোচনা করি। আমরা যখন দেখব ভারসাম্যে আমার দুইটা শর্ত ছিল না, এক নম্বর হচ্ছে প্রয়োজনীয় শর্ত, দুই নম্বর হচ্ছে পর্যাপ্ত শর্ত। এক নম্বর হচ্ছে প্রয়োজনীয় শর্ত, দুই নম্বর হচ্ছে পর্যাপ্ত শর্ত। দেখো যেখানে সেট করবে, যেখানে সেট করবে সেখানে সবাই সমান করবে, যেখানে সেট করবে, যেখানে সেট করবে সেখানে কি সবাই সমান। তার মানে একটু খেয়াল করো, এখানে সেট করেছে, তার মানে এখানে আমি বলতে পারবো এখানে এক নাম্বার শর্ত সেটা হচ্ছে এমআর সমান এমসি, ঠিক আছে। আবার বি বিন্দু এখানেও সেট করেছে, তার মানে এখানেও আমি এক নম্বর শর্ত বলতে পারবো যে এমআর সমান এমসি, মানে যেখানে সেট করবে সেখানে সবাই সমান, যেখানে সেট করবে সেখানে সবাই কি সমান। তার মানে এই বিন্দুতে সেট করেছে সেখানে দুজনেই সমান, এই বিন্দুতে সেট করছে সেজন্য দুজনেই সমান। এখন দুই নাম্বার হচ্ছে আমাদের কথা ছিল যে এমআর এমসি রেখার ঢাল বেশি হবে এমআর এর তুলনায়, এমসি রেখার ঢাল বেশি হবে এমআর এর তুলনায়। এবং এইটার বাংলা বলেছিলাম, এইটার বাংলা মানে এইটার বাংলা আছে একটা, বাংলা হচ্ছে এমসি এমআর কে নিচ থেকে সেট করে কোথায় যাবে? উপরে যাবে। এমসি এমআর কে নিচ থেকে সেট করে উপরে যাবে। এখন আসো তো বিন্দুতে একটু চিন্তা করো, এটা হচ্ছে হাতের বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ। এই বাম থেকে উপর থেকে মানে উপর থেকে নিচে নেমে আসছে, এটা হচ্ছে উপরে, মানে উপর থেকে ও কি করতেছে? নিচে নামতেছে। তার মানে এখানে বলছি নিচ থেকে উপরে উঠবে, তার মানে এখানে ঘটনা ঘটে নাই, ঘটনা ঘটছে এই জায়গায় বি বিন্দুতে। বিন্দুতে হচ্ছে নিচ থেকে, এই দেখো নিচ থেকে, নিচ থেকে উপরে উঠে উঠে উপরে উঠে উপরে উঠছে, তার মানে এখানে হচ্ছে বি বিন্দুতে ঘটনা দুইটা শর্তে পালিত হয়েছে। আর এ বিন্দুতে প্রথম শর্ত ঠিক আছে কিন্তু দ্বিতীয় শর্ত পালিত হয় নাই, সেই জন্য আমরা বলবো হচ্ছে বি বিন্দুতে, বি বিন্দুতে হচ্ছে যে এমসি রেখার ঢাল বেশি এমআর এর তুলনায়, তার মানে বি বিন্দুতে দুইটা শর্ত পালিত হয়েছে কিন্তু এ বিন্দুতে প্রথম শর্ত পালিত হয়েছে, দ্বিতীয় শর্ত পালন হয়নি। তাহলে ভারসাম্য বিন্দু কোনটা? বড় করে লিখে দিলাম, সেটা হচ্ছে বি বিন্দু। ভারসাম্য বিন্দু কোনটা? সেটা হচ্ছে বি বিন্দু। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। আচ্ছা, একটু আগে বলেছিলাম যে এমসি রেখার ডাল বেশি হবে এমআর এর তুলনায়, এমসি রেখার ডাল বেশি হবে এমআর এর তুলনায়। সেটা একটু ব্যাখ্যা করি, একদম সহজ করে ব্যাখ্যা করি। আমি অন্য একটা কালার নিই, অন্য একটা কালার নিই যাতে বুঝতে সহজ হয়। আচ্ছা দেখো, এটা হচ্ছে উপর থেকে নিচে নামছে, উপর থেকে কোথায় নিচে। আচ্ছা আমরা জানি হচ্ছে যে এই রেখা মনে আছে, মনে আছে, দেখো এই যে একটা লম্ব অক্ষ, একটা ভূমি অক্ষ, দেখো যেটা বাম থেকে ডানে নিম্নগামী, এটা আমার হাতের বাম পাশ, এটা হচ্ছে ডান পাশ, যেটা বাম থেকে ডানে নিম্নগামী এগুলো হচ্ছে আমি দ্বিতীয় অধ্যায়ে পড়িয়েছি। যেটা বাম থেকে ডানে নিম্নগামী সেটার ডাল হয় ঋণাত্মক মানে মাইনাস, যেটা বাম থেকে ডানে ঊর্ধ্বগামী সেটার ডাল হয় ধনাত্মক, সেটার ডাল কি ধনাত্মক। যেটা ভূমি অক্ষের সমান্তরাল সেটার ডাল হয় শূন্য, যেটা লম্ব অক্ষের সমান্তরাল সেটার ডাল হয় অসীম। তাহলে বাম থেকে ডানে নিম্নগামী হলে ঋণাত্মক, বাম থেকে ডানে ঊর্ধ্বগামী হলে ধনাত্মক, ভূমি অক্ষের সমান্তরাল হলে শূন্য, লম্ব অক্ষের সমান্তরাল হলে অসীম। এখন খেয়াল করো তো, এই যে এখানে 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 হচ্ছে এমসি, এটা এমসি না, এই এমসি বাম থেকে ডানে নিচে নেমে আসতেছে, তার নিচে নামতেছে মানে ওর ডাল কি ঋণাত্মক, ওর ডাল কি ঋণাত্মক মানে মাইনাস। অন্যদিকে এমআর হচ্ছে ভূমি অক্ষের সমান্তরাল, তার ডাল হচ্ছে কি শূন্য। আচ্ছা তুমি বলো তো শূন্য বড় নাকি মাইনাস বড়? অবশ্যই শূন্য বড়। তার মানে শূন্য যদি বড় হয়, এই যে এই বিন্দুতে এ বিন্দুতে শূন্য যদি বড় হয়, তার মানে এমআর বড়, এমআর রেখার ডাল বড় শূন্যর তুলনায়। শূন্য মানে হচ্ছে এমসির তুলনায়, শূন্য মানে কার তুলনায়? শূন্য মানে হচ্ছে এমসির তুলনায়। তার মানে আমি বলতে পারি হচ্ছে, দেখো আমি বলতে পারি হচ্ছে কি, দেখো যে এমআর রেখার ডাল বড় কার তুলনায়? এমসির তুলনায়। এটা কোন বিন্দুতে? এ বিন্দুতে। কেন? কারণ যে এমআর যেহেতু ভূমি একটা সমান্তরাল, তার মান হচ্ছে শূন্য, আর এটা যেহেতু বাম থেকে ডানে নিম্নগামী, তার মান হচ্ছে মাইনাস। তাহলে শূন্য বড়, মাইনাসের তুলনায় শূন্য বড়, শূন্য যেহেতু বড় হবে সেই জন্য এমআর এর ডাল বেশি হবে। তার মানে এখানে ঘটনা উল্টা ঘটছে, ঘটনা কি উল্টা ঘটছে। এখন বি বিন্দুতে আসো, দেখো বি বিন্দুতে যেটা ভূমি অক্ষের সমান্তরাল সেটা হচ্ছে এমআর রেখা, সেটা কি রেখা? এমআর রেখা। তার মানে এটার ডাল হচ্ছে শূন্য, এটার ডাল কি শূন্য। আর নিচ থেকে উপরে উঠছে, তাহলে বাম থেকে ডানে উপরে উঠছে, তার মান হচ্ছে ধনাত্মক, তার মান কি ধনাত্মক, তার মানে এমসির মান হচ্ছে ধনাত্মক, ধনাত্মক মানে এমসি বড়, এমসি বড়, এমসি বড় কার তুলনায়? এ আর এর তুলনায়, কারণ এর মান তো শূন্য, তাহলে এটার ডাল হচ্ছে শূন্য, তার মানে এটার তুলনায়। তাহলে আমি বলতে পারবো এমসি বড় এমআর এর তুলনায়, এমসি বড় কার তুলনায়? এমআর এর তুলনায়। তার মানে এই এতে শুধু একটা শর্ত পালিত হয়েছে আর বিতে দুইটা শর্ত পালিত হয়েছে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো। যদি জটিল মনে হয় তাহলে আমাকে আবার বলিও, আমি প্রয়োজন আবার ধরে ধরে ব্যাখ্যা করব। আমি স্লাইডে আলোচনা না করে আমি একদম তোমার হচ্ছে আমি এই স্মার্ট বোর্ডের আমাদের স্লাইডের মধ্যে আলোচনা করছি, যাতে প্রতিটা লাইন আমি ব্যাখ্যা করে করে ধরে ধরে বোঝাতে পারি। এখন আশা করছি এই বিষয়টা তোমরা সম্পূর্ণটা বুঝতে পেরেছো। এখন যেটা করব, আমরা পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে ভারসাম্য করব না, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে কি করব? ভারসাম্য করব। ভারসাম্য হয় তিন ধরনের। ভারসাম্য কয় ধরনের হয়? তিন ধরনের। একটা হচ্ছে স্বাভাবিক মুনাফা, একটা হচ্ছে অস্বাভাবিক মুনাফা, একটা হচ্ছে ক্ষতি। স্বাভাবিক, অস্বাভাবিক, এরপরে কি ক্ষতি। স্বাভাবিক, অস্বাভাবিক এবং কি ক্ষতি।